তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে সুভাষিনী, যেটা দু হাজার তেইশ সালের একটা নাটক। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে প্রীতি দত্ত এবং নাটকটাতে আমরা অভিনয় করতে থাকি অপূর্ব, কেয়া পায়েল, দিলার সহ আর অনেককে। তো এখন স্পেশালি এই নাটকটা নিয়ে আলোচনা হবে। তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে সুভাষিনী। এটা একটা স্পেশালি প্রেমের নাটক। সুভাষিনী নাটকটা কিছুটা বলা যেতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কাব্যগ্রন্থ সুভাষিনী বলে রয়েছে, সেখান থেকেই নেওয়া, এবং এটা একটা মিষ্টি প্রেমের গল্প। তো যারা যারা নাটকটা দেখেছেন তাদের কেমন লেগেছে জানাবেন। তো নাটকটার গল্পের বিষয়ে যাওয়ার আগে নাটকটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব। তো নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে প্রীতি দত্ত। নাটক চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে প্রীতি দত্ত। কাহিনী লিখেছেন হচ্ছে প্রীতি দত্ত। সংলাপের কাজ করেছেন হচ্ছে প্রীতি দত্ত। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং অভিনয় করেছেন অপূর্ব, কেয়া পায়েল, দিলদার জামান, খালেখু খালেকুজ্জামান। এবার আসি নাটকটার বিষয়। সুভাষিনী নাটকটা আমরা নায়ক হিসেবে পেয়েছিলাম অপূর্বকে, বাকি জায়গায় কাজ করেছেন কেয়া পায়েল। এবার কেয়া পায়েল এবং অপূর্ব, তাদের মধ্যে যে একটা সুন্দর মিষ্টি প্রেমের সম্পর্ক সুভাষিনী, মানে বিশেষ করে কেয়া পায়েলকে কেন্দ্র করে কিন্তু নাটকটা তৈরি, এবং তার সঙ্গে অপূর্বর যে একটা সুন্দর প্রেমের অ্যাঙ্গেল বা কেমিস্ট্রি আমরা দেখতে পাই, সেটা দারুণভাবে ওয়ার্ক করে এবং অবশ্যই নাটকটা খুবই ভালো। নাটকটা খুবই ভালো। নাটকের ইমোশনাল বিষয়গুলো খুব সুন্দরভাবে ওয়ার্ক করে। নাটকটাতে আমরা অপূর্বর বেশ একটা সুন্দর সাবলীল পারফরমেন্স দেখতে পাই, যেটা আমার খুব ভালো লেগেছে। তো এক কথায় বলতে গেলে বেশ ভালো নাটক, যেটার নাম হচ্ছে সুভাষিনী, যেটা দু হাজার তেইশে নাটকটা রিলিজ করেছে। তো তোমরা কারা কারা এই নাটকটা দেখেছো, তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাই তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।